কখন যে যাই খেত, অনেকটা বেলা হয়ে গেল, তাড়াতাড়ি যাওয়া লাগবে, ধানটা পেকে যাইতেছে, আকাশও খারাপ করে, তাড়াতাড়ি কেটে নিয়ে আসতে হবে। ও সালাম ভাই, সালাম ভাই, দাঁড়াও না, এত সকালবেলা কই যাইতেছ? আরে বেটা তাড়াতাড়ি আয়ো, আকাশ দেহ না খারাপ করতেছে, খেতে ধান কাটতে হইব, গঞ্জেতে কামলা আনতে হইব, তাড়াতাড়ি হাঁটো। আচ্ছা ঠিক আছে ভাই, তাড়াতাড়ি চলো, আমারও তো কামলা আনতে হবে, ক্ষেত কাটতে হবে না, তাড়াতাড়ি চলো চলো। এক হাজার টাকা হাজিরা কামলার দাম, কেমনে যে কি করি ভাই, ধান তো সব পাইকে গেল। খালেক ভাই, ধান তো সব পেকে গেল, কাটতে হবে তো। আমি গঞ্জের থেকে কামলা নিয়ে আসি, তোমার লাগবো কামলা? হ ভাই, আমারও একটা কামলা লাগবো। তুমি যেহেতু যাইতেছ গঞ্জে, তুমি আমার জন্য একটা কামলা লই আও, তোমার লাগে একটা আনো। আমি গিয়া সকালে গরুর রেফানি খাওয়াইছি না, তাড়াতাড়ি বাড়ির যাই, আবার ছেলে যাবো স্কুলে, বুঝছ? তুমি যাও ভাই, এই উপকারটা আমার করো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, গায়ে রেফানি খাওয়াইয়া গায়ে ফানাইবা না, আমার এক কেজি দুধ দিও, আমি দুইটা কামলা লই আসি, তোমার একটা আমার একটা। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। বাড়িতে তো দেখি কেউ নাই, বাসা দিয়ে একবারে খালি। ডাক দা দিসা, ও খালেক ভাই বাড়িতে আসো? খালেক ভাই, ও ভাবি বাড়িতে আছেন? ভাবি,
কে ডাকতেছেন? কে?
ভাবি আমি করিম। খালেক ভাই বাসাত নাই?
আরে করিম ভাই, আপনি গরিবের ভাই হাতির ভাড়া, একটু বসেন ভাই। আপনার ভাই খেতে গেছে, আকাশ দেখেন না কিরকম অন্ধকার হয়ে যা, একটু পরে পরে বৃষ্টি আই, ধান পাকছে বলে ধান কাটবো, একটু বসে না, এবার বাইরে গায়ে ফানাইবো। আমি গায়ে লাগিয়া আলু আর ওই যে লাউ দা একটু যাও বাইছি, আপনি একটু বসেন, এক্ষুনি আয় পড়বো।
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনি যান গিয়া কাজ করেন, আমি একটু বসি, তার সাথে একটু কথা আছে আমার। ভাবি যাওয়ার সময় কিন্তু আমার দুধ দা দিবেন, আপনাদের গায়ে দুধ খুব মিষ্টি লাগে কিন্তু।
আচ্ছা ভাই ঠিক আছে, এক কেজি না দুই কেজি দুধ নিয়েন। আর শোনেন, নাস্তা কিন্তু খাওয়া দাওয়া করে দেবেন, আমি কিন্তু বিরিয়ানি ভাগ করছি গরুর মাংসটা, ঠিক আছে? কথাটা মনে থাকে যেন।
এ করিম ভাই, তুমি অত সকালবেলা আমার বাসায়? বসো বসো বসো। হ্যাঁ, আমি আইছি অনেক ফোন আগেই, আইসা দেখি তুমি বাসায় নাই। ভাবি বললো তুমি খেতে গেছো। আর এই ফাঁকে আমি গাড়িটাও দেখলাম, তোমার গায়ে তো মাশাআল্লাহ খুব ভালো, অনেক দুধ বানাও না, আমার কিন্তু এক কেজি দুধ দিবা। আর শোনো, ওই যে কালকে বলছিলাম না একটা দলিল সই দেওয়া লাগবো, জামাল হয়েছে একটা দলিল সই দিও, ঠিক আছে? এ আচ্ছা ভাই আচ্ছা, দলিলে সই নিও তুমি, ও তা তা ফাতা কিসের, আগে বসো, নাস্তা খাওয়া দাওয়া করো, তারপর আলাপ করি। আজকার বইতাম না, আমার দুজন লোক আইব বাসাত, তাদেরকে আপ্যায়ন করতে হইব। তুমি এক কেজি দুধ আমার জন্য রাইখা দিও, আমি আয়সা নিয়ে যাবো, ঠিক আছে? আর ওই যে দলিলটা বিকালে চার্জটা লগে তুমি একটা সিগনেচার করে দিও, তেই হইব। আচ্ছা আমি যাই। হ্যাঁ,
করিম ভাই আইছিল, দেখা হয়েছে না তোমার সাথে?
এই একটা দলিল ব্যাপারে কথা কইবার জন্য আইসিন, আবার চলেও গেছে।
ওই জামালা আমাদের এখনো শেষ হয় নাই।
বাবা যা জমি কিনছিল না তিন ভাইয়ের কাছ থেকে, দুই ভাইয়ের সিগনেচার দিছি না, এক ভাইয়ের দিছি না। তখন সেই লোকে জমি না আমাদের নিবা চাইতেছে গা দুই ঘন্টা, মানে সেই জমি কইছে রেজিস্ট্রি দিব কিছু টাকা দিলি, সেই সমস্যাটা আজকে বিকালে কইছে সিগনেচার দিতাম, পরে এটা বা হয়েছে, বুঝছ? তুমি কোনো টেনশন করো না,
সবার অন্ধের মতন বিশ্বাস করো না। দলিলটা সিগনেচার দেওয়ার আগে কেউ তাদের পড়ায় নিও, ঠিক আছে? তারপর সিগনেচার দিও।
তুমি এত টেনশন করো না, করিম ভাই অতটা খারাপ না, নিঃসন্দেহে তুমি বিশ্বাস করতে পারো। আর শোনো, তুমি গরুর লাগা যাও, ওই রেডি হয়েছে তো না? আগে গাড়িটা ফানাই, সালাম ভাইয়ের এক কেজি দুধ দেন লাগবো, তারপর নাস্তা খায়া সালাম ভাই খেতে গেছে, বুঝছ? গঞ্জাতে গামলা এনে খেতে লাগাইয়া দিব, পরে খেতে যাইতে হইব। দিন তো এমনি দেওয়া খারাপ করে তুমি উঠানটা ঝাড়ু দেওয়া দিব, এখানে ধান বাইরে আম। হ্যাঁ আচ্ছা তাড়াতাড়ি যাও। বাবা, কালকে তে আইসা দেখলাম তোমার মনটা খারাপ, কোনো সমস্যা হয়েছে? তুমি কিরম চুপটি মেরে আছো? কষ্ট শুনি বাবা, কি সমস্যা হয়েছে?
আর মন খারাপ, তোমার খালেক চাচার জমি ওই পাড়া করিম মিয়া বিক্রি করে দিছে। এরকম অনেক মানুষের জায়গা বিক্রি করিয়া দেয়, সে টাকা পয়সা হলে বিদেশ গেছে গা। বলছে আর দলিল সই দিছে, লেখাপড়া জানে না। আমাদের এলাকার অনেকগুলি মানুষ আছে মনে করো লেখাপড়া জানে না, তাদেরকে ঠকায়া সে অর্থ সম্পদ জোগায়া সব বিদেশ গেছে গা। এখন এই লোকটি যে ক কি করি, লোকটি অভাব আছে, সেই চিন্তায় আছি রে বাবা। গ্রামে মানুষকে কীভাবে শিক্ষিত বানান যায়, মানুষের বোকা বোকা কথার মাঝে পড়া অর্থ সম্পদ নষ্ট করে দিতেছে, বুঝতেছে না। এই তো বাবা, মনটা একটু খারাপ। কেন বাবা, দলিলটা পড়ার মতন বাজারে কেউ ছিল না? আঙ্কেল এইভাবে সিগনেচারটা দিল। তুমি কোথায় ছিলে বাবা? তুমি যেতে পারলে না আঙ্কেলের সাথে একটু বাজারও? আমি কি জানি যে করিম বাসার থেকে সিগনেচার আনবো। খালেকে কইছি যে ভাই আমার একটু বাজারে লইও, করিম ভাইয়া দলিলের সিগনেচার নিব। খালেকে বাজারে না গিয়ে বাড়িতে সিগনেচার লইছি, আন্না পরে এই কাম করছি। রতন, তুই আমার লগে চল, একটু খালেক চাচার বাড়ির যামু, ঘটনাটা বুঝ যাই, চল যাই। খালেক চাচা বাসায় আছেন? খালেক চাচা কে? ও রতন বাবা, বউ আয়া বউ। আঙ্কেল, বাবা কি বললো শুনলাম, এটা কি সত্য ঘটনা? ও বাবা, ঠিকই শুনছ, তোমার বাবা যা বলছে। আমরা বাবা গ্রামে থাকি, বিশ্বাস মানুষে করি। আমার বাবা নিঃস্ব বানায় দিছে বাবা। আমি অনেক বিশ্বাস করছিলাম করিম ভাইরে, আমার আপন ভাইয়ের মতন ভাবছিলাম বাবা, আমার নিঃস্ব বানায় দিছে বাবা। পড়ালেখা জানি না তো বাবা, এই জন্যে মানুষে ঠগায় বাবা। দলিল লয়ে আইসে সিগনেচার দিছি বাবা, জাগা জমি বেচছে, আমি তো এলহা না গো বাবা। আর অনেক লোকের টাকা মারা লয়ে গেছে গা, বিদেশ গেছে গা বাবা। আমি পথে পথে বসে বললাম বাবা, একবারে পথের ফকির হয়ে গেলাম। আঙ্কেল, তাহলে আজকে আমরা আসি।
সে কি বাবা, কিছু মুখে না দিয়ে চলে যাবে বাবা? তুমি অন্তত এক গ্লাস করে দুধ খেয়ে যাও। আমার দেশি গায়ের দুধ বাবা, খুব ভালো দুধ। এক গ্লাস করে দুজন দুই গ্লাস দুধ খেয়ে যাও বাবা। না আঙ্কেল, আজকে না, অন্যদিন এসে খেয়ে যাব। তুই একা একা এখানে বসে রয়েছস, কি চিন্তা করতেছস? তোরা বাড়িতে খুঁজে এলাম, পাইলাম না। তুই এখানে টিপ মেরে বসে রয়েছস, কি রকম চিন্তা করতেছস কথা দিহি? কত চিন্তায় তো আসে রে বন্ধু মাথার মাঝে, কিছুই তো বাস্তবায়ন করতে পারলাম না। এখানে বসে বসে একটা চিন্তা করতেছি, এই যে গ্রামের মানুষকে ঠকায় গেল, লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেল, পালিয়ে গেল বিদেশ, এই গ্রাম দুঃখী মানুষের কি হবে এই চিন্তা করতেছি। এই মানুষগুলি নাই শিক্ষা, কিচ্ছু নাই, নামটা পর্যন্ত লিখতে পারে না, টিপসই দেয়। এদেরকে নিয়ে কিছু করার চিন্তা ভাবনা করতেছি। আমি ভাবতেছি বয়স্ক শিক্ষা প্রতিষ্ঠান খোলার জন্য। তুই কি বলিস? আমি যে চিন্তাটা করলাম এটা কথা নেই সঠিক? আমি তো একা পারবো না, বুঝোস নাই? তোরও সাথে থাকতে হবে বন্ধু। তোর সাথে তো লেখাপড়া করতেছি, একটা রুমে থাকি, সব কিছু তুই জানস। আমি তোদের মতো অত বড় লোক না রে ভাই। তুই পারবি গ্রামে একটা শিক্ষা প্রতিষ্ঠান খুললে মুরব্বী করে শিখাতে পারবি। আমি তো ঢাকা টিউশনি করে পড়ালেখা করি, আমারটা কীভাবে চলবে বলতো? দেখ, কিছু উপকার যদি করতে পারি গ্রামের মানুষের জন্য, সেটা কি ভালো লক্ষণ নয়? আমাদের গ্রামটার এই যে মুরব্বী কিছু কিছু লোক আছে, এদেরকে যদি শিক্ষা দিতে পারি আমরা, আমাদের ভালো হবে না? আর তোর ব্যাপারটা আমি দেখব, তোকে আমার গাইডের থেকে বেতনের ব্যবস্থা করব, তুই আমার পাশে থাক। দেখ আমরা কি করতে পারি। আস্তে আস্তে এরকম তো হতে পারে, আমরা এখানে ভালো একটা প্রতিষ্ঠান করতে পারবো, স্কুল করতে পারবো, তাদের সহায়তায় আমরা আরও বড় কিছু করতে পারবো। চল বন্ধু, তুই না করিস না, তুই আমার পাশে থাকতেই হবে, নয়তো আমি একা পারবো না বন্ধু। তুই যেহেতু এত করে বলতেছিস, তোর কথা কি ভালা যায়? থাকবো, যা ইনশাল্লাহ, দেখি আমরা কি করতে পারি। তার আগে এক কাজ কর, তোর বাবার সাথে আমরা কথা বলি, দেখি খালু কি বলে। চল যাই।
কথা ছিল বাবা, শুনি বলো তো, কি এমন জরুরি কথা? তুমি জানি কি মনে করো? আমি চাইছিলাম আমাদের লেখাপড়ার পাশাপাশি একটা বয়স্ক শিক্ষাকেন্দ্র তৈরি করার জন্য। মনে করো যে বৃদ্ধ লোক যারা আছে, বয়স্ক লোক যারা আছে, তাদেরকে নাম দস্তখত শেখানোর জন্য, সর সরায়া এগুলো শেখানোর জন্য তুমি যদি একটু অনুমতি দিতে আমাদেরকে। আমরা দুজনে সাবাস পাইতেছি না এটা করার জন্য। দেখো না, অনেক মানুষের ঠকায় ঠকায় মানুষের টাকা নিয়ে যেতেছে, টিপ সাপ মারে। আমি চাচ্ছি যে মানুষগুলি পরে যাতে সিগনেচার দিতে পারে। তুমি কি বলো বাবা? আরে এটা তো খুব ভালো উদ্যোগ। পারবা? সত্যি পারবা? কি যে ভালো হইব তুমি জানো না। আমাদের গ্রামের মানুষগুলি মূর্খ হয়ে রয়েছে, খালি মানুষে মানুষের ঠকায়। বাবা তুমি দিয়ে কাজটা পারো বাবা, কত যে ভালো হবে মানুষের, কত উপকার যে হবে বাবা, এটা তোমাকে বুঝে বোঝানো যাবে না বাবা। তুমি তাড়াতাড়ি ব্যবস্থা নেও বাবা। আমি খুব খুশি হয়েছি বাবা। এই না হলে বাপের বেটা, তুমি তাড়াতাড়ি যাও বাবা, এই একটা সুব্যবস্থা তুমি করো বাবা। আজকে মনে হইতেছে তোমাকে মানুষ করে আমি খুব ভালো একটা কাজ করেছি বাবা। তুমি যাও বাবা, এলাকার মানুষের জন্য একটু উপকার করো বাবা। আমি একমত বাবা। অনেক ধন্যবাদ বাবা, তুমি আমাদের পাশে থাকবে সেজন্য বাবা। বাবা আমি কালকেতেই চেষ্টা করব শুরু করে দেওয়ার জন্য। আমাদের যে রাস্তা এখানে দুই পাশে জায়গাটা আছে না বাবা, ওখানে একটা টিন শিট রুম করি বাবা। ঠিক আছে বাবা, তাহলে বাবা আসি বাবা। আমার ছেলে গ্রামে মানুষের মুখে হাসি ফোটাবে, এর চেয়ে আনন্দ আর কি হতে পারে। Thank you বাবা, thank you. সালাম ভাই, তোমার ছেলে রতন দেহ কি সুন্দর ব্যবস্থা করছে। আরে এরকম যদি প্রত্যেক গ্রামে গ্রামে এরকম শিক্ষিত ছেলে থাকে, আমার মনে হয় না কেউ ওরে কেউ ঠকাইতে পারবো। আমি যেই ঠকাটা ঠকছি, আমার দুই তিন ঘন্টা জায়গা একজনে বেঁচে গেছে গা। আমি বাবা তোমাদেরকে দোয়া করি, তোমরা এই শিক্ষিত সমাজ গড়ো। তোমরা এই ব্যবস্থা করাতে আমাদের অনেক উপকার হয়েছে বাবা। অনেক মানুষ লেখাপড়া জানে না, নাম দস্তখত লিখতে পারে না, টিপ দেয় বাবা। বাবা গো আমার খুব ভালো লাগছে বাবা। আমি সন্ধ্যার সময় বই খাতা লইয়া পড়াম বাবা, আমারে শিখাইবা বাবা, আর কোনো সময় না ঠকি বাবা। আমারটা খুব ভালো লাগছে বাবা, তোমাদেরকে অনেক ধন্যবাদ বাবা।
আপনি একটু দোয়া করবেন আমাদের জন্য, আমরা যে শিক্ষা ব্যবস্থাটা প্রতিটি গ্রামে গ্রামে পৌঁছে দিতে পারি, এটুকু দোয়াই চাই। আপনি যে ঠকাটা ঠকছেন, আর যাতে কোনো মানুষ এরকম না ঠকা ঠকে, আর কোনো মানুষ যাতে অশিক্ষিত না থাকে, অন্তত পক্ষে নিজের সিগনেচার দিতে পারে, অন্তত পক্ষে একটা দলিল থেকে যে সাইন করতে পারে, সেই ব্যবস্থাটা আমরা করবো আঙ্কেল, আপনি একটু দোয়া করেন। খালেক ভাই, চলো আমরা যাই, তারা কাজ শুরু করুক। ভাই দর্শকেরা, আপনারা তাদের পাশে থাকবেন, তারা যাতে প্রত্যেকটা গ্রাম অঞ্চলে শিক্ষাটা পৌঁছে দিতে পারে, যাতে কোনো মানুষ যাতে সিগনেচার করার আগে দলিলটা খাতাটা দেখে সিগনেচার করতে পারে যে কোথায় সিগনেচার করলো। আপনারা সবাই ভালো থাকবেন। তারা ক্লাস শুরু করুক। দর্শক ভাইয়েরা, আপনারাও তাদের পাশে থাকেন, তারা যাতে শিক্ষাটা প্রতি গ্রামে গ্রামে বয়স্ক শিক্ষাটা পৌঁছে দিতে পারে, যাতে করে খালেক ভাইয়ের মতন কেউ আর না ঠগে, সিগনেচার করার আগে নিজে যে পয়রা দিতে পারে, এই ব্যবস্থাটা আপনারা লগে থাইকা করবেন ইনশাল্লাহ।